কেন রাধাকে বাঁচাতে ভগবান শিব বিষপান করেছিলেন? বৃন্দাবনের শান্ত পরিবেশ কালো ছাওয়ায় ঢেকে যাচ্ছে। একদিন তিনলোকে ভয় ছড়িয়ে পড়ল। দানব অরিষ্টাসুর তৈরি করলেন এমন এক মায়াবী বিষ, যার নাম রাধাকণ্ঠ বিষ। এই বিষ প্রেম আর ভক্তিকেই দুর্বল করে দিতে পারত। রাধা ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছেন। এই বিষের প্রথম আঘাতে পড়ে শ্রীমতী রাধারানীর ওপর। রাধার দেহ নয়, তার চেতনায় আক্রান্ত হল। কৃষ্ণ ব্যাকুল হয়ে ওঠেন, কিন্তু অসুর বিষ এত শক্তিশালী যে তিনি কিছুই করতে পারলেন না। কৃষ্ণ গভীর ধ্যানে বসে শিবকে স্মরণ করছেন। কৃষ্ণ চোখ বন্ধ করে স্মরণ করলেন মহাদেবকে। কৃষ্ণের আহ্বানে কৈলাস কম্পন শুরু হলো। শিব বুঝলেন প্রেমের শক্তি বিপদে আছে। শিব নন্দীর ওপরে চড়ে দ্রুত বৃন্দাবনে আসছেন। মহাদেব ততক্ষণে বৃন্দাবনে পৌঁছালেন। রাধাকে দেখে শিব বললেন, রাধা হলেন প্রেমের আলো, তাকে রক্ষা করা মানে সৃষ্টিকে রক্ষা করা। শিব রাধার কপালে হাত রাখছেন, বিষের স্রোত শিবের দিকে ছুটে আসছে। শিব রাধার কপালে হাত রাখতেই বুঝলেন, এই বিষ পৃথিবীতে ছড়িয়ে পড়লে ভক্তি, প্রেম, সত্য সব ধ্বংস হয়ে যাবে। কৃষ্ণ আর পার্বতী বিস্ময়ে তাকিয়ে। তাই শিব সিদ্ধান্ত নিলেন, এই বিষ তাকেই গ্রহণ করতে হবে। কৃষ্ণ বললেন, মহাদেব, এই বিষ জীবনঘাতী। মহাদেব মৃদু হাসলেন, প্রেম রক্ষাই আমার ধর্ম। শিব বিষ পান করছেন, তার গলায় নীল হয়ে উঠছে। শিব বিষ পান করলেন, কিন্তু এক ফোঁটা বুকের নিচে নামতে দিলেন না। বিষ তার কণ্ঠে স্থির হলো। এইভাবেই জন্ম নিলেন নীলকণ্ঠ মহাদেব। রাধা ধীরে ধীরে চেতনা ফিরে পাচ্ছেন। কৃষ্ণ কৃতজ্ঞ। রাধা ফিরে পেলেন প্রাণ। কৃষ্ণ প্রণাম করলেন শিবকে। মহাদেব বললেন, প্রেম আছে বলেই সৃষ্টি সুন্দর। সেই প্রেমকে রক্ষা করা আমার তপস্যার লক্ষ্য। এই কাহিনীর গূঢ় অর্থ। এই ভক্তিমূলক কাহিনী বোঝায়, রাধা মানে প্রেমের শক্তি, শিব মানে ত্যাগ ও করুণার প্রতীক, কৃষ্ণ মানে চিরচেতন প্রেম। যখন প্রেম বিপদের মুখে পড়ে, তখনই ত্যাগ তাকে রক্ষা করে। এটাই নীলকণ্ঠ লীলার ভক্তিমূলক ব্যাখ্যা। জয় নীলকণ্ঠ মহাদেব, জয় রাধা কৃষ্ণ।